এখন তৈরি করে দেখাবো sizzling gola kabab. আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। সিজলিং গোলা কাবাবের জন্য আমি এখানে 600 গ্রাম গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি। আর আমি এখানে একটু চর্বি সহ নিয়েছি। কিছুটা চর্বি সহ নিলে কাবাবটা খেতে সফট এবং জুসি হবে। এবার আমি এগুলোকে কিমা করে নিব, তবে সাবধানে ব্লেন্ড করবেন, এতে করে কিন্তু ব্লেন্ডারে প্রেশার পড়তে পারে। এই যে দেখুন, আমি গরুর মাংসটা দিয়ে কিমা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একই পদ্ধতিতে কিন্তু খাসির মাংস অথবা চিকেন দিয়েও করে নিতে পারেন। এইবার আমাদের লাগছে 1 ফুল স্পুন আদা এবং রসুন বাটা। এইবার দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ কুচি, আর মরিচটা যতটা সম্ভব পারেন কুচি কুচি করে নেবেন। এইবার দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো দেখুন আমি এভাবে করে একেবারেই কুচি কুচি করে নিয়েছি। যতটা সম্ভব কুচি করা যায় ততটাই কুচি করে নিতে হবে। এইবার 2 টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 1 ফুল স্পুন কাবাব মশলা। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 2/3 টি স্পুন মরিচের গুঁড়া। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে ঝালটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আর বেসনটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি যেন এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি 2/3 টি স্পুন লবণ, বা লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার আমি সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। এইবার বেসনটা সম্পর্কে একটু বলি। আপনাদের হাতের কাছে যদি বেসন থাকে তাহলে বেসনটা খুব ভালো করে ভেজে নেবেন, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে গিয়ে দারুণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর যদি বেসন না থাকে সেক্ষেত্রে ছোলার ডাল হাতের কাছে থাকলে ছোলার ডালটাকে শুকনো খোলায়, মানে কোনো রকম তেল ছাড়া ভেজে নিতে হবে। তারপরে সেটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিলেই কিন্তু হবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখবেন, ছোলার ডাল দিয়েই হোক আর বেসন দিয়েই হোক এমনভাবে ভাজতে হবে কোনোভাবেই এর থেকে যেন কাঁচা গন্ধ না বের হয়। কাঁচা ভাব থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গোলা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে একটি মুঠ করে নিচ্ছি। আর আমি আমার কাছে এরকম একটি পেন্সিল নিয়েছি। আপনাদের ঘরে সবার ঘরেই কম বেশি পেন্সিল বা কলম থাকে, তার কারণ শিক বা মোটা জাতীয় শিক কারোর ঘরে না থাকতেই পারে, কিন্তু এই পেন্সিল আর কলমটা সবার ঘরেই থাকে, এই জন্য আমি এটা দিয়েই করছি। আর আপনাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে যে আমি এভাবে গোলা করে দিলেই তো পারি, কেন আমি এটা পেন্সিল দিয়ে ফুটো করে দিচ্ছি। এটার কারণ হচ্ছে গিয়ে যেন খুব সহজেই এটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা গরুর মাংস দিয়ে করছি, তাই কিন্তু ভেতরটা সহজেই সেদ্ধ হয়ে যাবে যদি কিনা এভাবে পেন্সিল বা কলম বা শিক দিয়ে একটা মাঝখানে ফুটো তৈরি করা হয়। এই যে দেখুন, দেখতে ঠিক এরকম হবে। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো গোলা কাবাব তৈরি করে নিব। আর এই গোলা কাবাবটা কিন্তু আপনারা কাঁচা অবস্থায় 2 মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, সেটাও আমি বলে দিব। তারপরে যখন আপনাদের প্রয়োজন হবে তখন জাস্ট এটাকে বের করে ভেজে নিলেই কিন্তু হবে। এই যে দেখুন, সবগুলো গোলা কাবাব কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে এভাবে প্লেটে ছড়ানো অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে 4-5 ঘন্টা পরে যখন পুরোপুরিভাবে শক্ত হয়ে যাবে, এরপরে আপনারা চাইলে কোনো জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে কিন্তু ডিপ ফ্রিজে 2 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। জাস্ট আপনার প্রয়োজন যখন হবে তার 10 মিনিট আগে বের করে নিলেই হবে। আমি এখন এগুলোকে সরাসরি ভেজে নিচ্ছি। কড়ায় আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু অল্প করে দিতে হবে, অনেক বেশি ডুবো তেলে আমরা ভাজবো না, হালকা তেলে এটাকে ভাজতে হবে। গোলা কাবাবগুলো তেলের মধ্যে ছাড়ার পরে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না, এগুলো কিন্তু ডুবো তেলে ভাজে না, হালকা অল্প তেলেই ভাজতে হয়। আর তার জন্য কিন্তু একটু সময় নিয়ে লো হিটে এগুলোকে ভাজতে হবে। চার সাইডটাকে, যেহেতু এটা গোল, একটু এভাবে উল্টিয়ে দিয়ে দিয়ে চারটা সাইড হয়েই যাবে তখন দেখবেন, এভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে একদম লো হিটে রেখে ভাজতে হবে। এতে সুন্দর একটা কালার আসার জন্য আমি সামান্য 1 চিমটির মতন বা 1/4 স্পুনের মতন একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হলুদের গুঁড়াটাকে স্কিপ করতে পারেন, তবে আমি এখানে সামান্য একটু দিচ্ছি 1/4 স্পুন, মানে নামমাত্র একটু হলুদের গুঁড়া দিচ্ছি, জাস্ট কালারটা একটু ভালো দেখানোর জন্য। অথবা আপনারা আরেকটা কাজও করতে পারেন, যেটা সর্বপ্রথম আমরা যখন কিমাটা মেখেছি ওই সময় কিছুটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলেও কিন্তু কালারটা অনেক ভালো আসে। যাই হোক, এইবার আমি এই গোলা কাবাবগুলোকে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, যেন প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর কাঁচা না থাকে। এই যে দেখুন, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং নেড়ে নেড়ে দিয়েছি, আর কাবাবটা কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সিজলিং করে নিব আমরা। এবার আমি গোলা কাবাবটা সিজলিং করে নেব। আর সিজলিং করার জন্য আমার কাছে কোনো রকম সিজলিং তাওয়া নাই, এই জন্য আমি বাসার নর্মালি যে ঘরে কড়াইগুলো থাকে সেই কড়াইটাতেই করছি। আপনাদের কাছে যদি লোহার কড়াই থাকে তাহলে লোহার কড়াই করবেন, সেটা আরও বেশি ভালো হবে। আমার এই যে কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এমনভাবে গরম করতে হবে যেন এর মধ্যে কিছু দিলেই স্যাঁত করে ওঠে, এরকম আর কি। যাই হোক, আমি এখানে পেঁয়াজ নিয়েছি 1 কাপের মতন, আর পেঁয়াজগুলো আমি ছড়িয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে ছড়ানোর সাথে সাথেই কিন্তু কাবাবগুলো আমি এর মধ্যে দিয়ে দিব না। পেঁয়াজটা ছড়ানোর অন্তত 1 মিনিট আমি ওয়েট করব যেন পেঁয়াজটা খুব ভালো করে গরম হয়ে যায়, তারপরে আমি এর মধ্যে কাবাবগুলোকে দিয়ে দিব। এই যে দেখুন কড়াইটার পেঁয়াজটা কতটা গরম, সেটা এই ধোঁয়াটা দেখেই আশা করছি বুঝতে পেরেছেন। এবার কাবাবগুলো খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে, এভাবে একটু নাড়াচাড়া করে দিব। আর এই সিজলিং গোলা কাবাবটা কিন্তু আপনারা যে কোনো রকম নান, পরোটা, রুটি এর সাথে পরিবেশন করতে পারেন, তবে কোনোভাবেই সাদা ভাতের সাথে পরিবেশন করতে যাবেন না। সাদা ভাতের সাথে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। পোলাও বা বিরিয়ানির সাথেও কিন্তু সার্ভ করা যেতে পারে। ভিডিওতে আমি আমার সাধ্য মতন বুঝিয়ে বলেছি এবং দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি সিজলিং গোলা কাবাব নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সিজলিং গোলা কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা।
আজকে তৈরি করে দেখাবো পেটাই পরোটা ইনশাআল্লাহ। এই পরোটাটা পিটিয়ে পিটিয়ে ছেঁড়া হয়, এই জন্য এর নাম হচ্ছে পেটাই পরোটা। দেখুন কতটা পাতলা আর কত লেয়ার আছে এর মধ্যে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই পেটাই পরোটার রেসিপিটি দেখে দিই। শুরুতেই আমার লাগছে 5 কাপ ময়দা। আমি এখানে 5 কাপ ময়দা দিচ্ছি আমার প্রয়োজন অনুসারে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ময়দাটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন লবণ এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল। এইবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন তেল আর লবণটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এইবার আমি প্রয়োজন অনুযায়ী নর্মাল টেম্পারেচার পানি নিয়ে এর একটা ডো তৈরি করব। আর ডোটা একদম সফট একটি ডো হবে। নর্মাল রুটি বানানোর সময় আমরা যেই ডোটা তৈরি করে থাকি, অনেকেই শক্ত ডো তৈরি করে, তবে ডোটা কিন্তু একদম সফট হবে। এই যে দেখুন আমি ডো তৈরি করে নিয়েছি। এইবার এই ডোটাকে একটি ঢাকনা দিয়ে রেখে দিব অন্তত 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার এই ময়দার ডোটাকে আর একটু শুকনো ময়দা নিয়ে আমি ডোলের মধ্যে নেব। এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। খুব ভালো করে ডোলে একটি সফট do তৈরি করে নিচ্ছি আর টুকরো করে নিচ্ছি। আর আগে থেকে বলে রাখি, আমার কাউন্টারটা পরিষ্কার, আর আমি কাউন্টারের উপরেই সাধারণত রুটি বানিয়ে থাকি। এই জন্য এই বিষয়টাকে যদি কারোর ভালো না লাগে দয়া করে এটাকে অ্যাভয়েড করবেন। এবার আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা যথাসম্ভব বড় এবং পাতলা করে তৈরি করব। আমরা নর্মালি বাসায় যে রুটিগুলো তৈরি করি তার থেকে কিন্তু অনেক বড় সাইজ করে রুটি তৈরি করব এবং পাতলা করে একটি রুটি তৈরি করে নিব। ভিডিওতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন, আমি বেশ বড় করে একটি রুটি তৈরি করে নিয়েছি। এবার একটি নাইফের মাধ্যমে এক সাইডে একটি কাট লাগিয়ে দিচ্ছি, ঠিক এইরকম করে যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার উপরে বেশ কিছুটা তেল স্প্রেড করে দিচ্ছি, পুরো রুটির গায়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। এইবার উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই কাজটি কিভাবে করছি। ও, আরেকটি কথা তো আপনাদের বলাই হয় নাই, পরোটা তৈরি করার জন্য অবশ্যই ময়দা ব্যবহার করবেন, নর্মাল আটা দিয়ে কিন্তু পরোটা খুব ভালো হয় না। এইবার লক্ষ্য করুন আমি পরোটাটা তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি একটু লক্ষ্য করুন। এক মাথা থেকে রোল করা শুরু করে আর এক মাথায় গিয়ে রোল করা শেষ করে নিব। এই যে দেখুন, এটা দেখতে অনেকটাই গোলাপ ফুলের মতন হবে। এইবার দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, এভাবে বসিয়ে দিতে হবে। খুবই সহজ, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিভাবে করতে হবে। এইবার আমি এটাকে নর্মাল পরোটার আকারে বেলে নিব, একটি গোল করে পরোটা বেলে নিব। আর এই জন্য কিন্তু আমি এক্সট্রা কোনো ময়দা ব্যবহার করব না, আমি জাস্ট এটাকে বেলে নিব। পরোটা বেলার সময় খেয়াল রাখবেন, পরোটা কিন্তু কখনোই ময়দা দিয়ে, শুকনো ময়দা দিয়ে বেলতে যাবেন না, এতে করে পরোটাটা দেখতে অনেক বেশি সুন্দর হয় না, একটু ড্রাই লুক দেয়। এই জন্য পরোটাটা সবসময় তেল দিয়ে বেলতে হয়। যেহেতু এর মধ্যে আমার তেল অলরেডি দেয়া আছে, তাই বেলার সময় কিন্তু তেলটা বের হয়ে আসবে, এই জন্য এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই। এই যে দেখুন, একটা পরোটা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। এইবার বলি, এই পরোটাটা মূলত পিটিয়ে পিটিয়ে ছেঁড়া হয়, এই জন্য এটাকে পেটাই পরোটা বলা হয়। অনেকগুলো লেয়ার থাকে পরোটার মধ্যে, এতটা পাতলা পাতলা কাগজের মতন লেয়ার তৈরি হয়। আবারও একটি তৈরি করে দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন ভালো করে। আশা করছি এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে এটা কিভাবে তৈরি করতে হবে। এই পরোটাটা মূলত ইন্ডিয়ায় তৈরি করা হয়ে থাকে। আমি এখন পর্যন্ত বাংলাদেশে কোনো হোটেলে এই পরোটাটা তৈরি করতে দেখিনি। আপনারা যদি কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কোথায় এই পরোটাটা বাংলাদেশে তৈরি করা হয়। আমার চ্যানেলে আপনারা আরও পরোটার ভিডিও পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব পরোটাগুলোর, আপনারা চাইলে সেখান থেকে সেই পরোটার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই যে দেখুন, কথা বলতে বলতে আরও আরেকটা পরোটা আমি বেলে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। চুলায় আমি একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এইবার পরোটাটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের উপরে।
প্রথমেই আমি তেল দিব না, প্রথমে এপিট ওপিট করে খুব ভালো করে সেকে নিব যেন সাদা হয়ে ওঠে, মানে রুটির মতন হয়ে ওঠে। যখন এটা ফুলতে শুরু করবে তারপরে গিয়ে আমি এর মধ্যে তেল দিব। শুরুতেই তেল দিলে কিন্তু পরোটাটা খেতে ভালো হয় না। দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন রুটিটা কিন্তু পরোটাটা ফুলতে শুরু হয়েছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এবং এটাকে এপিট ওপিট করে ভেজে নিব। পরোটাটা একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজার চেষ্টা করবেন, আর ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে না। লক্ষ্য করছেন যে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। দারুণ একটা কালার এসেছে মাশাআল্লাহ পরোটাটার। আমার এই পরোটাটি ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার এসেছে। আরও আরেকটি পরোটা আমি তৈরি করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। আর একইভাবে করে বাকি পরোটাগুলোও আমি তৈরি করে নিব এবং ভেজে নিব। একদম সহজ রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন। তারপরেও এই পেটাই পরোটা নিয়ে আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সামনের পর্বগুলোতে কে কী রেসিপি দেখতে চান লিখে জানাতে পারেন কমেন্টে, আমি শীঘ্রই সেই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পরোটাটাও আমার তৈরি করা হয়ে গেছে, একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিব। এই যে দেখুন সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। আর এই পরোটা গরম থাকা অবস্থায়, মানে মুচমুচে থাকা অবস্থায় ঠিক এভাবে করে, যেভাবে ভিডিওয় দেখতে পাচ্ছেন এভাবে করে বাড়িয়ে বাড়িয়ে আর লেয়ারগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ কত পাতলা পাতলা, কাগজের থেকেও পাতলা পাতলা লেয়ারগুলো তৈরি হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই পেটাই পরোটার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা।
এখন তৈরি করে দেখাবো boti kabab. চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। boti kabab তৈরি করার জন্য আমি এইখানে এভাবে করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি গরুর মাংস। আর আমি এইখানে 500 গ্রাম গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়েও কিন্তু boti kabab তৈরি করতে পারবেন। তবে যে মাংসটাই নেন না কেন হাড় চর্বি ছাড়া সলিড মাংসটাই কিন্তু নিতে হবে। এবার আমি মাংসটা সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি লবণটা। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া। That's it, আর কোনো মশলা দিব না। এইবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে ততটা সিটি উঠিয়ে নিব বা হুইসেল উঠিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে।
এই যে দেখুন, মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি আর এটাতে সামান্য একটু পানি আছে, আর এই পানিটা কিন্তু আমার লাগবে, এটা ফেলে দেওয়া যাবে না। এখানে আমি 1 ফুল টি স্পুন আদা এবং রসুন বাটা নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাবাব মশলা। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এইবার সমস্ত মশলা মেখে নিচ্ছি। আমি এর মধ্যে এক্সট্রা করে কোনো লবণ দেই নাই, যেহেতু আমি মাংসটা লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম, এই জন্য এর মধ্যে কিন্তু আর কোনো প্রকারের লবণ অ্যাড করছি না। এইবার যে সেদ্ধ করে রাখা মাংসগুলো আমি নিয়ে নিচ্ছি আর মশলাগুলোর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন মাংসটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইবার আমি এক ফালি লেবু নিয়েছি, লেবুর রসটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। আপনি যদি চামচে হিসাব করতে চান তাহলে অ্যারাউন্ড 1 টেবিল চামচের মতন রসটা হবে আর কি। এইবার লেবুর রস দিয়ে আমি মাংসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আর বেসনটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়েছি খুব ভালো করে, যেন বেসন থেকে পুরোপুরি কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই বেসনটা ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা গন্ধ করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে হাফ কাপ কর্নফ্লাওয়ারও দিতে পারেন, অথবা হাফ কাপ ছোলার ডাল খুব ভালো করে তেল ছাড়া ভেজে নিয়ে তারপরে সেটাকে গুঁড়ো করে কিন্তু নিতে পারেন। আর এবার সামান্য ঝোলটা আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি, যেই ঝোলটা ছিল মাংসর মধ্যে, তার কারণ এটা একটু শুকনো শুকনো হয়েছিল। মাংসটা আমার মশলার সাথে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে কাবাবগুলো ছেড়ে দিব এবং একদম লো হিটে রেখে ফ্রাই করে নিব এপিঠ ওপিঠ উল্টিয়ে। চুলার টেম্পারেচার হাই হিটে রেখে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই মশলাগুলো পুড়ে যাবে। আর এভাবে একটু হাত দিয়ে থেতলিয়ে দিবেন, তাহলে মাংসগুলো খুব সুন্দরভাবে সফট হবে এবং মশলাগুলো ঢুকবে, এতে করে খেতে ভালো হবে। আপনারা চাইলে এটা কাবাব কাঠিতে গেঁথে তারপরে কিন্তু কাবাবটা তৈরি করতে পারেন, মানে তেলের পরে ভাজতে পারেন। তবে আমি এখানে কোনো রকম সাসলিক কাঠি বা কাবাব কাঠি ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি। আর আমার কাছে এই মুহূর্তে কাঠ কয়লা নাই, এই জন্য আমি কাবাবটাতে কোনো রকম স্মোক দিতে পারছি না। আপনারা আপনাদের কাছে যদি কয়লা থাকে তাহলে আপনারা স্মোক দিয়ে নেবেন। এই বটি কাবাবগুলো যে কোনো রকমের নান, পরোটা, রুটি বা পোলাও বা বিরিয়ানির সাথেও কিন্তু খেতে ভালোই লাগে। একদম সহজ এবং সিম্পল একটি রেসিপি আমি আমার সাধ্য মতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো রকম মনে প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সহজ সিম্পল বটি কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা।
এখন তৈরি করে দেখাবো সহজ সিম্পল নেহারি বা পায়া রান্না। একদম সহজ রেসিপি। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। নিহারি বা পায়া রান্নার জন্য আমি এখানে গরুর পা নিয়েছি বা নিহারি নিয়েছি। এই যে এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটা এভাবেই কাটা ছিল। আপনারা চাইলে একই রেসিপি ফলো করে খাসির পায়া দিয়ে কিন্তু এই নিহারি তৈরি করে নিতে পারেন। আর এখানে কতটুকু পরিমাণ পায়া আছে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। নিহারিটা আমি প্রেসার কুকারে রান্না করব, এই জন্য চুলাতে প্রথমেই প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আমি আদা রসুন যেটা নিয়েছিলাম ঠিক তার ডাবল পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। মানে এখানে আমি আদা এবং রসুন সম পরিমাণে নিয়েছি, মানে একই পরিমাণে নিয়েছি, আর ঠিক তার ডাবল পরিমাণে নিয়েছি পেঁয়াজ। আশা করছি বুঝতে পেরেছেন। আর এগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ করে। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, আর আমি সেটা বলে দিব। এইবার দিয়ে দিচ্ছি 5টি তেজপাতা। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিয়েই মশলাটাকে আমি কষিয়ে নিব। এইবার দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। এইবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিষ্কার করে রাখা পায়াগুলো দিয়ে দিচ্ছি। আর যাদের কাছে গরম মশলার গুঁড়া নাই তারা গোটা গরম মশলা 2-3 টুকরা, দারুচিনি 4-5 টুকরা, ছোটো এলাচ। তার কারণ মোটামুটি আমাদের বেশিরভাগ মানুষের ঘরে কিন্তু এই গরম মশলা দুইটাই থাকে, এই জন্য আমি এই দুইটার কথাই বললাম। যদি আপনাদের কাছে গোলমরিচ থাকে তাহলে 2টা 3টা গোলমরিচের দানাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তবে মিক্সড গরম মশলার মধ্যে কিন্তু অনেক রকমের স্পাইস দেওয়া থাকে।
এবার আমি এই পায়াগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। আর কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেন কষানোর সময় এটা মশলাটা পুড়ে না যায়। যেহেতু এটা পায়া, এর থেকে তো এটা তো মাংস না যে পানি বের হবে, এই জন্য এক্সট্রা করে হাফ কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং এটাকে হাই হিটে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নিব। এই যে দেখুন, আমার কিন্তু খুব ভালো করে পায়াগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমি এবার এই পায়ের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 6 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি, তার মানে 1.5 লিটার এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে সরাসরি নেড়ে দিচ্ছি এবং সরাসরি ঢাকনা লাগিয়ে দিব এবং প্রথম 15 মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে হুইসেল উঠিয়ে নিব। তারপরের 45 মিনিট আমি এটাকে একদম লো হিটে রেখে হুইসেল উঠিয়ে নিব। এই সময়ের মধ্যে কতগুলো হুইসেল উঠবে না উঠবে এটা নিয়ে আপনার একদম টেনশন করতে হবে না। আপনি শুধু মনে রাখবেন প্রথম 15 মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখে হুইসেল দিয়ে নিতে হবে। তারপরের 45 মিনিট আপনি একদম লো হিটে রেখে হুইসেল উঠিয়ে নেবেন, তাহলেই কিন্তু হবে। এই যে দেখুন, 1 ঘন্টার জন্য কিন্তু আমি প্রেসার কুকারে পায়া বা নেহারিগুলো রান্না করে নিয়েছি। প্রথম 15 মিনিট মিডিয়াম হিটে রেখে তারপরের 45 মিনিট একদম লো হিটে রেখে আমি পায়াটা রান্না করে নিয়েছি। এবার আবারও আমি চুলাটা অন করে দিচ্ছি এবং 2-3 মিনিটের জন্য জাল করে নিব আবারও। আমার রেসিপিটি যদি আপনি হুবহু ফলো করেন তাহলে আপনার নিহারি বা পায়া রান্নাটাও কিন্তু অসাধারণ হবে। সবাই একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে ইনশাআল্লাহ। আর আমি যতক্ষণে রান্না করেছি পায়াগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, একটুও শক্ত নয়। এইবার আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে জাল করেই নামিয়ে নিব, যেন ঝোলটা একটু সুন্দর হয়। যেহেতু প্রেশার কুকারে যখন সিটি দিয়েছি তেলটা একদমই উপরে ভেসে এসেছিল। এইবার জাল দেওয়ার কারণে কি হবে, তেলটা ঝোলের সাথে খুব ভালো করে মিক্স আপ হয়ে যাবে। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আবারও একটু হাফ চা চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। আবারও বলছি, লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য আবারও জাল করে নিব এবং নামিয়ে নিব। পায়াটা কিন্তু একেবারেই এখন রেডি হয়ে গেছে। এটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু একেবারেই জমে যাবে।
একদম সহজ রেসিপি, যে কেউ পারবেন। তবুও যদি এই নিহারি বা পায়া রান্না নিয়ে আপনার মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে, লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সহজ সিম্পল পায়া বা নেহারি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।